মাত্র 1,16,000 টাকা করে।
দেখেন
দুইটা বাইকই একদমই সুপার ফ্রেশ, দেখে চালায় তারপর নিতে পারবেন।
পাওয়া যায় 1,16,000 টাকা করে 160 সিসির বাইক পাবেন 1,14,000।
14।
দেখেন ঢাকা মেট্রো নাম্বার সহকারে কিন্তু পেয়ে যাবেন 1,14,000 টাকা।
জি,
আসবেন এখানে আইসা দেখবেন, আমি বলি না যে এরকম বাইক নেন, আপনার দাওয়াত দেওয়া হলো যে শোরুমটা ভিজিট করে যান।
এটা মাত্র 1,35,000।
1,35,000।
হ্যাঁ, এই 4Bটা মাত্র 1,35,000 টাকা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই হালকা ঠান্ডা জ্বর, আসলে অনেক অসুস্থ। তারপর শুধু আপনাদের জন্য আজকে ভিডিওটা করা, যাতে আপনারা অনেক বাইক আছে যেটা আপনার মনের মতো মিলে যাবে, সেজন্য ভিডিওটা করা। সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যারা ফেসবুকে দেখবেন অবশ্যই শেয়ার, কমেন্ট এবং ফলো দিবেন। ইউটিউবে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে 25-এর মডেল, তারপর হচ্ছে 23-এর মডেল, 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের এবং হচ্ছে যে বড় গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিও। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার রোড, সখিপুর থানা, টাঙ্গাইল জেলা, আবিদ মটরস।
তারপরে শুরু করেন।
আমাদের ফোন নম্বরে যোগাযোগ করে সরাসরি চলে আসবে।
ওকে, টাঙ্গাইল সখিপুর ঢাকা রোড দেখতে পাচ্ছেন, আবিদ মোটরে চলে আসলে পেয়ে যাবেন বাইকগুলো। চলেন আমরা প্রথম বাইকটা দেখার চেষ্টা করি, ভার্সন 4।
প্রথম বাইকটা হচ্ছে যে এটা ভার্সন 4। হ্যাঁ, গাড়িটা একদমই ওয়াশবিহীন আর কি।
এটা কত মডেল ভাই? এটা দেখেন একেবারে লেটেস্ট মডেল, 25-এর, 3 মাস অনলি।
এটা ভাই হচ্ছে 25-এর মডেল। হ্যাঁ, 3 মাস বয়স। জি, 3 মাস বয়স। ধুলার কারণে এরকম একদমই চকচকা। সামনে টায়ারটাও একটু দেখাই দিয়েন।
ওয়াশ করলে চকচকে হয়ে যাবে না?
হ্যাঁ, এটা হচ্ছে 2400 কিলোমিটার চালানো।
2400।
জি, 2400 কিলোমিটার চালানো, ওয়ান টেস্ট অবস্থায় আছে। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন। এটা হচ্ছে নতুন প্রাইস হচ্ছে 2,98,000 টাকা। আর এই বাইকটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 2,68,000 টাকা, একদমই ফিক্সড।
2,68,000, 3 মাস বয়স, মাত্র 2400 কিলোমিটার।
জি,
2400 কিলোমিটার আসলে কিন্তু বাইকগুলো কিছুই হয় না। যারা নতুন কিনতে চাইতেছেন তাদের মানে এই বাইকটা নেওয়া সেম, চালিয়ে নিতে পারেন। এর পরবর্তীতে
হ্যাঁ, জিক্সার FIABS 25-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার সহকারে।
FIABS না?
হ্যাঁ, এই গাড়িটা দেখেন কাদা টাদা যেমন আছে তেমনই আছে। এই বাইকটা একদমই সুপার ফ্রেশ। আপনার হচ্ছে যে যারা অনেকেই অরেঞ্জ কালার কমলা সুন্দরী খুঁজতেছেন তারা চাইলে বাইকটা নিতে পারবেন। 25-এর মডেল, এটা সম্ভবত আপনার 6000 কিলোমিটার চালানো।
6000 কিলোমিটার।
জি, এই বাইকটার দাম পড়বে মাত্র আপনার 2,48,000 টাকা।
দেখেন 2,48,000।
48,
দেখেন টাঙ্গাইলের নাম্বার সহকারে এই বাইকটা পেয়ে যাবেন 2,48,000, 25-এর একেবারে লেটেস্ট মডেল।
25-এর মডেল,
এই নর্মালি এরকম অবস্থায় বাইক কিন্তু আপনাদের সচরাচর কেউ দেখাবে না, কিন্তু আবিদ মোটরে আপনাদের একেবারে র অবস্থায় কিন্তু বাইকগুলো দেখাইতেছে। এর পরবর্তী বাইক আমরা চলে যাই X blade
এক্স ব্লেড। হ্যাঁ, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের। এখনো আপনার হচ্ছে যে গাড়িটা ওয়াশ টোয়াশ আমরা কিছু করি নাই, বাহিরেই আছে। এই বাইকটা হচ্ছে যে আপনার 16,000 কিলোমিটার চালানো।
16,000,
হ্যাঁ, 16,000 কিলোমিটার চালানো, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করতে পারবেন। বাইকটার দাম পড়বে মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকায় কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন।
হ্যাঁ, দাম বেশি চাই কম বলতেছি না, যা রাখা যাবে আমি সেইভাবে দাম বলে দিতেছি। একদমই মাত্র এই এরকম কন্ডিশনের এটা গাড়িটা যদি পলিশ স্প্রে করা যায়, গাড়ি নতুন হচ্ছে নতুন দেখা যাবে। ওই যে দেখেন গাড়ি বয়স অনুযায়ী দেখেন স্টিকারটা এখন পর্যন্ত আছে ইঞ্জিনের।
এই এখানেও কিন্তু স্টিকার আছে।
আপনার হচ্ছে যে মোটামুটি বিভিন্ন পার্টের এখনো ইঞ্জিনের স্টিকারটা আছে। গাড়িটা ওয়াশ করলে হয়তো আপনারা বুঝতে পারবেন, মনে হবে যে 25-এর গাড়ি।
তার মানে যারা Discover 125 গাড়ি নিতে চাইতেছেন 1,30,000 দিয়ে, তারা চাইলে এই 150 এর এই বাইকটা নিতে পারবেন, হুন্ডা এক্স ব্লেড। এরপরে তার পাশে আছে হচ্ছে ডিসকভার, এটা 22-এর মডেল,
Discover 125 মডেল, হ্যাঁ, 2 বছরের রেজিস্ট্রেশন করা, টেস্ট টোকেন একটা মেয়াদ শেষ হয়ে গেছে। আপনার হচ্ছে যে এই বাইকটা আর 1,14,000 টাকায় এই বাইকটা নিয়ে যেতে পারবেন।
1,14,000।
14।
দেখেন ঢাকা মেট্রো নাম্বার সহকারে কিন্তু পেয়ে যাবেন 1,14,000 টাকা।
জি
যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এসব কিন্তু ওয়াশ নাই, কোনো প্রকার ওয়াশ নাই, যেরকম আছে ওইরকমই। বাইরে বৃষ্টি হইতেছে, ওই বৃষ্টির মধ্যে বৃষ্টি আছে, আপনাদের দেখাইতেছি। আইসা যদি বলেন যে ওয়াশ করে নিতে চাই, ওয়াশ করে দেওয়া যাবে, নো প্রবলেম। এরপরে দেখাবো হচ্ছে আরো একটা Suzuki Gixxer SF FI। এটা FI না ভাই?
জি, Gixxer FI ABS
FI, এটা হচ্ছে SF না?
SF SF FI.
Gixxer SF FI ABS সহকারে। কত মডেল ভাই এটা? 23-এর।
এটা হচ্ছে আপনার 23-এর মডেল, যে টাঙ্গাইলের নাম্বার সহকারে, মাত্র 2,45,000 টাকা।
2,45,000 টাকা। এগুলা কিন্তু আপনার দেখেন রেগুলার প্রাইস ছিল 2,52,000, এগুলা কিন্তু অফার প্রাইস দিতেছে 2,45,000 টাকা।
একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ, কত মডেল ভাই এটা?
আপনারা হচ্ছে যে এটা হচ্ছে 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা 2,40,000 টাকায় যাদের জিক্সার FI ABS এর কেনা টাকা আছে, বাট আপনি হচ্ছে যে SF খুঁজতেছেন, তারা চাইলে মেট ব্লু কালারটা আপনারা অনায়াসে নিতে পারবেন
দেখেন একেবারে ফ্রেশ কিন্তু এটা, 2,40,000।
2,40,000।
দেখেন এ বাইকটা 2,40,000 টাকা, কিন্তু একেবারে ফ্রেশ আছে, আইসা দেখে নিতে পারেন, কোথাও কোনো ক্রাশ বা দাগ টাগ নাই। আরো দুইটা হচ্ছে হুন্ডা কোম্পানি কালেকশন দেখানো হবে, যেটা হচ্ছে খুবই অল্প বাজেটের ভিতরে 160 সিসির হুন্ডা হর্নেট। সো দেখি কত বাজেটে দিতেছে আমাদের মাসুদ ভাই, আমরা একটু জানার চেষ্টা করি।
এই বাইক দুটা যেই নেবেন মাত্র 1,16,000 টাকা করে।
হ্যাঁ দেখেন
দুইটা বাইকই একদম সুপার ফ্রেশ, দেখে চালায় তারপর নিতে পারবেন।
পাওয়া যায় 1,16,000 টাকা করে 160 সিসির বাইক পাবেন হুন্ডা হর্নেট। দুইটা বাইক আছে, একটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার আর একটা হচ্ছে বগুড়ার নাম্বার। যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, পয়সা এসে নিতে পারবেন। এগুলো কিন্তু আকর্ষণীয় প্রাইস, সচরাচর কিন্তু পাবেন না। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন।
এর পরবর্তীতে হচ্ছে যে আপনার TVS Metro Plus 22-এর মডেল।
22-এর মডেল।
যারা অনেকে 22-এর মডেল খুঁজতেছেন TVS Metro Plus, তারা চাইলে বাইকটা নিতে পারবেন মাত্র 75,000 টাকা।
দেখেন নর্মালি কিন্তু আপনি যদি মেট্রো কিনতে যান, TVS Metro, তাহলে কিন্তু 75,000 টাকা লাগে, বাট এটা হচ্ছে আপনার মেট্রো প্লাস দেওয়া হইতেছে 75,000 টাকা।
75,000 টাকায়।
যারা নিতে চান আসবেন এখানে, আইসা দেখবেন। আমি বলি না যে এরকম বাইক নেন, আপনার দাওয়াত দেওয়া হলো যে শোরুমটা ভিজিট করে যান, আসেন, আইসা চা খাইয়া যান, অন্য কিছু যদি খাইতে চান সমস্যা নেই, একদিন থাইকা তারপর যেতে পারবেন, সমস্যা নেই। এরপরে আমরা পরে পরে বাইক দেখি।
এর পরবর্তীতে আছে হলো আপনার হলো 20-এর মডেল।
20-এর মডেল,
জি, 21-ই বলা যায় আর কি।
মানে একেবারে লাস্টে কিনা নাকি প্লাটিনা।
হ্যাঁ, আপনার হচ্ছে যে প্লাটিনা এটা মাত্র 75,000 টাকা, 75,000 টাকায়।
একেবারে 75,000। দেখেন এই বাইকগুলা কিন্তু নর্মালি আগে কিন্তু ইজিলি ভাবে 80-তে বিক্রি করা হইতো, 80, 85, তবে আপনাদের জন্য মাত্র 75,000 টাকা।
80, 85।
আইসা দেখে নিতে পারবেন, প্রত্যেকটা বাইকে এরকম অপশন থাকে। এটা দেখাই, আরেকটা জিনিস দেখাই দিয়ে দেখেন, এটার মধ্যে কিন্তু ইঞ্জিনে স্টিকার যেগুলো ছিল সেগুলোর কিন্তু দাগ টাগ আছে।
এই যে আরেক, এরপর হচ্ছে যে metro plus, TVS Metro plus আরেকটি আছে, এটা হচ্ছে 20-এর মডেল।
20-এর মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে যাদের বাজেট কম একটু, মাত্র 70,000 টাকা এই বাইকটা নিয়ে যেতে পারবেন।
মাত্র 70, অনলি 70,000 টাকায় কিন্তু মেট্রো প্লাস পেয়ে যাবেন, TVS Metro plus
70,000 টাকায় মেট্রো প্লাস। হ্যাঁ, আর হচ্ছে যে তার সাথে আছে হোন্ডা লিভো, এই লিভোটা পাবেন মাত্র হচ্ছে যে 80,000 টাকায়।
80,000।
হ্যাঁ, নাম্বার সহকারে।
দেখেন নাম্বার সহকারে হোন্ডা লিভো পেয়ে যাবেন। এটা হচ্ছে মানে মাইলেজ রাজা এক কথায়।
জি জি
যারা ডিসকভার গাড়ি খুঁজেন, ডিসকভার থেকে কিন্তু এই হোন্ডা লিভোতে ভালো মাইলেজ দেয়, তো চাইলে এটা নিতে পারেন।
জি জি।
50 কিলোমিটার 55 কিলোমিটার ইজিলি পাওয়া যাবে।
হ্যাঁ, এরপর হলো 24-এর মডেল Discover 125, one test অবস্থায় আছে।
24-এর model Discover।
চাইলে আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্তের নাম্বার করতে পারবেন। আপনার হচ্ছে যে এই গাড়িটার দাম পড়বে মাত্র 1,33,000 টাকা।
আর এই গাড়িটা কিন্তু স্টিকারও আছে, খুবই অল্প চলা।
এগুলো সবই আছে মোটামুটি।
দেখেন
একবারে ভিতরে যদি দেখাইতে পারতাম, সাইড ডাবল স্ট্যান্ডের স্টিকার পর্যন্ত এখনো আছে।
এইসব জিনিসগুলো দেখে নেবেন, তাহলে একেবারে ফ্রেশ কন্ডিশন কিনা সেগুলো বুঝতে পারবেন।
আর হচ্ছে যে আপনার নিচে দেখেন যে হাতের নিচে যে পালসারটা, এটা একটু দেখাই দিই। এই পালসারটা হচ্ছে, হ্যাঁ, ঢাকার নাম্বার সহকারে।
প্রচুর গাড়ি আসলে। হুম
এই বাইকটার দাম পড়বে মাত্র 85,000 টাকা। তাদের বাজেট লাখের নিচে, পালসার চালানোর ইচ্ছা আছে এবং ফ্রেশ কন্ডিশনের, মানে যাতে ইঞ্জিনে কোনো কাজ করার লাগে না, একটা হ্যাঁ নাম্বার সহকারে।
হুম এটা কি নাম্বার আছে? নাম্বার না,
হ্যাঁ, 18 মডেল, মাত্র 85,000 টাকায়। হ্যাঁ,
85,000 পেয়ে যাবেন এই গাড়িটা। তারপরে
এরপরে হচ্ছে যে আপনার Discover 125, 23-এর মডেল।
125, এটা 23-এর মডেল।
হ্যাঁ,
এটা কি রেজিস্ট্রেশন আছে না অন টেস্ট?
না, ওয়ান টেস্ট, মাত্র 1,25,000 টাকা।
1,25,000-এ পেয়ে যাবেন, অন টেস্ট অবস্থায় আছে,
এরপর হচ্ছে যে তার পাশে Discover 125, এটা হচ্ছে আপনার 19-এর 20-এর মডেল।
20-এর মডেল,
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই বাইকটা মাত্র 90,000, যাদের লাখের নিচে ডিসকভার কেনার, মানে ফ্রেশ কন্ডিশনের, সুপার ফ্রেশ।
মাত্র 90,000-এ পেয়ে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ
90,000 টাকা ডিসকভার। কিন্তু মানে সব কন্ডিশনের বাইক কিন্তু দেখাইলাম, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। অনেকে বলবেন যে ভাই আমাদের ছোট গাড়ি কেনার সামর্থ্য নাই, বাজেটটা একটু কম, সো সব বাজেটে কিন্তু বাইক আছে। দেখেন এটা কি 160 সিসি ভাই?
হ্যাঁ, আর মানে ব্লু কালার 160, 23-এর লাস্টে আপনার ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা যদিও 23-এর লাস্টের মডেল, এই বাইকটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, মাত্র জেনুইন 10,000 কিলোমিটার চালানো এবং গাড়ি ইঞ্জিন কন্ডিশন এবং হচ্ছে গেট আপ সবকিছু মনে হবে যে একদমই 25-এর মডেল গাড়ি। এই গাড়িটা হ্যাঁ একদমই সুপার ফ্রেশ।
এবিএস সহকারে না?
এই গাড়িটার দাম পড়বে মাত্র 1,55,000 টাকা।
যারা নতুন গাড়ি কেনার চিন্তা করতেছেন তারা চাইলে এই বাইকটা নিতে পারেন।
1,55,000। ওকে ভাই, এই গাড়িটার সাথে তাহলে আর একটা গিফট দিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, যেহেতু নতুন গাড়ির মতোই আছে।
এটা গিফট দিতে পারবো না, এটা মালিকানাটা ফ্রি।
মালিকানা ফ্রি করে দেবেন।
হ্যাঁ, আপনি গিফট দিলে হয়তো 1-2 হাজার টাকা দিতাম, মালিকানা 3000 টাকা ফ্রি দিয়ে দিলাম।
ওকে, দেখেন মালিকানা কিন্তু আপনাকে রিকোয়েস্ট করার ফলে কিন্তু মালিকানা ফ্রি দিয়ে দিয়েছেন। সো যারা নিতে চান দ্রুত চলে আসবেন টাঙ্গাইল সখিপুর আবিদ মোটর।
এরপরে মাঝখানে রাস্তায় একটা যে হিরো গাড়ি, হ্যাঁ হিরো i3s, এটা ভাই 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে মাত্র, হ্যাঁ নাম্বার সহকারে আর কি।
এই যে দেখেন রাস্তার এই পাশে কিন্তু আর একটা আছে হিরো i3s। এটা কত মডেল ভাই? 22-এর মডেল। না এটা নাম্বার আছে, নাম্বার নাকি ঢাকা মেট্রো নাম্বার, স্প্লেন্ডার প্লাস।
হ্যাঁ
এটা কত ভাই, প্রাইসটা কত?
এটা হচ্ছে মাত্র 85,000 টাকা।
দেখেন 85,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। ভাই পালসার কতগুলো আছে আপনার কাছে আনুমানিক?
পালসার ভাই আমার কাছে ডিসপ্লে করা কম আছে, কিন্তু গোডাউনে বেশি আছে।
গোডাউনে আছে। মানে এইখান থেকে যদি আপনার মানে কেউ চয়েস করে এটার সেম কন্ডিশন দিতে পারবেন।
হ্যাঁ পালসার কাস্টমার, হ্যাঁ সেম কন্ডিশনের। আর হচ্ছে যে বিশেষ করে পালসার ডাবল ডিস্ক নাম্বার করা ওয়ান টেস্ট, এই এর 5টা গাড়ি গোডাউনে আছে, শুধু পালসার ডাবল ডিস্কই।
ওগুলা ভাই প্রাইস গুলো বলে দিয়েন।
এগুলো আপনার হলো নিম্নতম প্রাইস হচ্ছে 1,25,000 থেকে 1,40,000 পর্যন্ত।
যে কোনো মানে এর মধ্যে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবো।
হ্যাঁ যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে।
সিঙ্গেল ডিস্ক ডবল ডিস্ক দুইটাই আছে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার হলো 21-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই বাইকটার দাম পড়বে মাত্র 1,34,000 টাকা, 21-এর মডেল।
1,34,000।
হ্যাঁ একদম সুপার ফ্রেশ কন্ডিশনের।
এই বাইকটা 1,34,000 টাকায় পড়বে।
এর পাশে যে আপনার হচ্ছে যে পালসার ডাবল ডিস্ক এবিএস ঢাকার নাম্বার সহকারে, এই বাইকটার দাম পড়বে মাত্র 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ।
হ্যাঁ ডাবল ডিস্ক এবিএস, হ্যাঁ 21-এর লাস্টের মডেল।
এটা ডবল ডিস্ক এবিএস সহকারে না?
জি জি জি।
যারা এবিএস সহকারে গাড়ি খোঁজেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় সুযোগ। দেখতে পাচ্ছেন মাত্র 1.5 লক্ষ টাকায় ডবল ডিস্কের এবিএস সহকারে পেয়ে যাবেন এটা। এরপরে
তার পাশে হচ্ছে যে আপনার হলো 21-এর মডেল,
ভাই এটার মধ্যে একটা অফার দিয়ে দেন,
এটা মাত্র 1,35,000।
1,35,000।
হ্যাঁ
ওকে, 1,35,000 টাকা ডবল ডিস্ক। এটাও কি এবিএস?
ডাবল ডিস্ক এবিএস, হ্যাঁ হ্যাঁ এবিএস করা একদম ডাবল ডিস্ক এবিএস তাও।
দেখেন এটাও এবিএস কিন্তু ডবল ডিস্কের এবিএস সহকারে 1,35,000 টাকা শুধুমাত্র আপনাদের জন্য অফারে চলতেছে।
জি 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 জি। হ্যাঁ এরপরে হচ্ছে যে 22-এর মডেল, হ্যাঁ 22-এর মডেল, এটা আবার রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে,
22-এর এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহ।
এখনো নাম্বার করা হয় নাই। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন, তাও ফার্স্ট মালিক হয়ে।
এটা ভাই প্রাইসটা কত?
এটা মাত্র 1,45,000 টাকা।
এটাও কিন্তু 1,45,000 টাকা, আবার কিন্তু এবিএস সহকারে। ভাবা যায়?
এবিএস সহকারে।
যারা যারা নিতে চান দ্রুত চলে আসবেন টাঙ্গাইল সখিপুর আবিদ মোটর। সো এত সস্তায় গাড়ি কিন্তু আর কোথাও পাবেন না।
হ্যাঁ
যারা যারা নিতে চান সরাসরি চলে আসবেন আবিদ মোটরে। এরপরে
মনোটনের কালেকশন অনেক কমাই দিচ্ছি ট্যাঙ্কি জং এর কারণে।
ট্যাঙ্কি জং আছে,
হ্যাঁ মনোটনে আপনি বিশেষ করে 22-এর 23-এর টাঙ্গি জং আসে অনেক, যার জন্য আপাতত মনোটনটা স্টক কমাই দিছি।
এত ঝামেলা ভাই।
মোটামুটি এখন যা কেনার চেষ্টা করি একদমই সুপার ফ্রেশ দেখে দেখে, যাতে টাঙ্কিতে কোনো জং না থাকে, এই গাড়িগুলো কেনার চিন্তা ভাবনা করি। তো যাই হোক, এই বাইকটা মাত্র 1,60,000 টাকা পড়বে, 23-এর মডেল।
1,60,000।
জি, আপনি অন্য অন্য জায়গায় ভিডিও দেখবেন, দেখবেন 1,70,000-75,000 টাকা দাম চাইতেছে অরেঞ্জ কালারের, মানে ইয়েলো কালারের যে গাড়িগুলো মনোটন।
দেখেন 1,60,000,
আর সেই বাইকগুলা মাত্র বলা যায় কিনা রেটে দিয়ে দিছি একদম।
1,60,000 টাকা। যারা নিতে চান চলে আসবেন আবিদ মোটরে।
জি,
তো অনেকে কিন্তু আপনার এই যে টাঙ্গি জং টং সহ গুলো কিন্তু বিক্রি করে, আপনাদের দেখে দেওয়া হবে একেবারে ফ্রেশ।
না না, অবশ্যই কাস্টমারের দেখে তারপরে নিতে পারবে। আর বিশেষ করে মনোটন বাংলাদেশের যে কোনো প্রান্তে যখন কিনবেন টাঙ্গিটা ভালো করে দেখে নেবেন।
এরপর আরেকটা ব্ল্যাক কালার।
এরপর হচ্ছে ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার সম্ভবত 24-এর, হ্যাঁ 24-এর,
24-এর এটা, এটা অন টেস্ট নাকি নাম্বার?
24-এর ওয়ান টেস্ট অবস্থায় আছে।
On test.
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে মাত্র 1,65,000 টাকা।
1,65,000।
65।
দেখেন আপনার কিন্তু মানে সব গাড়ি কিন্তু 60-65 এর মধ্যে কিন্তু যাচ্ছে, 70-এ কিন্তু যাইতেছে না।
না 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 না, একদমই একবারে লো বাজেটে দিয়ে দিচ্ছি।
অনেকে কিন্তু 70-এর উপরে থাকে অল টাইম।
আর হলো মেন সমস্যা হলো কি, গাড়ি মনোটন বিশেষ করে যদি 2000 টাকা লাভ হয় তারপরে সারা ভালো, কারণ ঘরে থাকলে জং আসতে পারে।
তো এই হলো বিষয়।
এর পরবর্তীতে হচ্ছে যে আপনার RTR 4V, এই 4Vটা মাত্র 1,35,000 টাকা।
RTR 4V, এটা কি ভাই এস কানেক্ট?
এক্স কানেক্ট 22 মডেল, এক তো কম দামে, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এত কম দামে? দেখেন 1,35,000,
গাড়িটা দেখে চালায় তারপরে আপনারা নিতে পারবেন।
1,35,000 টাকায় এস কানেক্ট পেয়ে যাবেন TVS 4V S connect.
আপনারা যারা বিশেষ করে 4V খুঁজতেছেন এক্স কানেক্ট, এই গাড়িটা সোনায় সোহাগা হবে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, ঠিক।
এরপর হচ্ছে যে 22-এর মডেল RTR, এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার সহকারে 2B, হ্যাঁ, মাত্র 1,22,000 টাকা।
22-এর মডেল 2B না? 1,22,000।
জি, ওয়ান টেস্টেরটা মাত্র 1,15,000।
এরপরে এটা লালটা 1,15,000।
জি, ওটাও 22-এর,
এটাও 22-এ। দেখেন 1,15,000 আছে, 1,22,000 আছে, যেটা নিতে চান সেটা নিতে পারবেন।
22 আছে, যার যেটা ভালো লাগে।
দুইটা কালার অ্যাভেলেবল আছে, টিয়া কালার আর একটা হচ্ছে লাল কালার, রেড কালার।
হ্যাঁ হ্যাঁ, জি, ভার্সন 2 যারা নতুন কিনা চিন্তা করতেছেন তাদের জন্য গাড়িটা পিছনের টায়ার, সামনের টায়ার, পুরা ইঞ্জিন, আর এক্সট্রা কিন্তু কাজও করানো আছে, কিট লাগানো আছে। তো এই বাইকটার দাম পড়বে, গাড়ি দুটো চাবি আছে, একদমই চাবি দুটো দেখাই দেন।
এই যে দেখেন একেবারে ফ্রি।
যারা নতুন কিনা চিন্তা করতেছেন তাদের জন্য মাত্র 2,15,000 টাকা।
দেখছেন 2,15,000।
জি জি,
টায়ারটা দেখা দাও, দেখেন টায়ারটা কি কন্ডিশন আছে, মানে একেবারে নতুন ধরা চলে।
যারা নতুন কিনা চিন্তা করতেছেন তাদের জন্য গাড়িটা অল্প একদিনের জন্য হচ্ছে যে 25 মডেল পাই নাই, একদিনের জন্য।
2 লক্ষ একদিনের জন্য, মানে কি বলবো, এ নর্মালি কিন্তু অনেকে মানে যারা বিক্রি করে তারা কিন্তু বলে দেয় এরকম কন্ডিশন।
আবার এই গাড়িটা বয়স মোটামুটি 8 মাস, গাড়িটা হচ্ছে যে চালাইছে টুকিটাকি শুধু হচ্ছে বাজার করার জন্য, দোকানে ব্যবসায়ী তো শুধু বাসা থেকে প্রতিষ্ঠানে আসতো, এইটুকু, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, অনেক ভালো হবে।
ওকে,
এরপরে হচ্ছে যে 22-এর মডেল, যাদের বাজেট কম, হ্যাঁ হ্যাঁ, এই বাজেটে আপনি হচ্ছে যে মাত্র 1,75,000 টাকা 22-এর মডেল ঢাকার নাম্বার সহকারে পাবেন।
ধামাক্কা বাজেটে দিয়ে দেবো 1,75,000, ঢাকার নাম্বার সহকারে।
হ্যাঁ, ঢাকার নাম্বার সহকারে
দেখতে পাচ্ছেন ভার্সন 2, এটা হচ্ছে 22-এর মডেল। যারা নিতে চান ইজিলি নিতে পারবেন।
22-এর মডেল। এরপর হচ্ছে 24-এর মডেল, হ্যাঁ, এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, আপনার হচ্ছে যে টাঙ্গাইলের নাম্বার সহকারে, যারা 24-এর মডেল নাম্বার সহকারে খুঁজতেছেন, এটা 24-এর আপনার 5-6 মাস কিনা, গাড়িটা একদমই সুপার ফ্রেশ।
এটা 24-এর, এটাও ডার্ক নাইট। কত ভাই এটা?
টায়ারটাও একটু দেখাই দেন, প্রত্যেকটা লোম স্পষ্ট।
দেখেন এই যে লোমগুলো। আর এইসব বাইকে কিন্তু ওই যে সিএডি টায়ার থাকে যা সাথে কার, এগুলো দেখে নেবেন নতুন বাইকের সাথে।
এই বাইকটার দাম পড়বে মাত্র 2,07,000 টাকা।
2,07,000।
7। আপনার হচ্ছে যে 24-এর 6 মাসে কিনা, 24-এর নাম্বার করা। এই বাইকটা 6000 কিলো চালানো। যারা নিবেন দেখে চালায় যদি আপনার মনের মতো হয়, আসলে কিছুটা সম্মান করা হবে, নিতে পারবেন।
ওকে ঠিক আছে। এরপরে
এরপর হচ্ছে যে 23-এর লাস্টে আপনার হচ্ছে ডিলাক্স, আপনার হচ্ছে হ্যাঁ ইয়ামাহা ডিলাক্স 12,000 কিলোমিটার চালানো, ভার্সন 3।
ইয়ামাহা ভার্সন 3। ওকে।
আপনার হচ্ছে এই গাড়িটাও সেম, আপনার যে এফজেড ভার্সন 2 যারা কিনতেছেন ডিলাক্স কেনার চিন্তা আছে, তাদের বাজেটটা হচ্ছে যে ভার্সন 2 এর 3 কেনার চিন্তা ভাবনা, তারা চাইলে এই বাইকটা নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। এই বাইকটার দাম পড়বে মাত্র 2,16,000 টাকা।
2,16,000।
2,16,000, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন।
দেখেন অবস্থায় আছে। এই বাইকগুলা কিন্তু মানে নতুন, এগুলা কিন্তু কিরকম আমি একটু দেখাই দিই, চাবি দেখলে তো বুঝতে পারবেন। দেখেন দুইটা চাবি যে এরকম কন্ডিশন আছে, ডাবল চাবি টাবি সবই আছে, একটা কিন্তু ইউজই হয় না এখন পর্যন্ত। সো যারা নিতে চান আইসা দেখে নিতে পারবেন ভেরিফাই করে।
এরপর হচ্ছে যে 24-এর মডেল, 24-এর আপনার এফআই ডিস্ক, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের প্যাকেট গাড়ি।
24-এর এটা ভাই, এটা দেখা যাচ্ছে ভাই প্যাকেট করে রেখে দিছে।
এটা হচ্ছে আপনার 24-এর লাস্টে, তো গাড়িটা একদমই যত্ন সহকারে চালানো। যারা বাজেট কম এফআই ডিস্ক খুঁজতেছেন তারা চাইলে নিতে পারবেন মাত্র 2,05,000 টাকায়।
2,05,000 অন টেস্ট অবস্থা না?
জি, ওয়ান টেস্ট অবস্থায়, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবে।
দেখেন গাড়ির কন্ডিশনটা একবারে মানে চকচক কন্ডিশন করতেছে, ঝিলিক করতেছে, এরকম অবস্থায় আছে আর কি। এরপরে দুইটা,
এরপর হচ্ছে যে কার্বোরেটর।
একটা কার্বোরেটর না?
হ্যাঁ কার্বোরেটর আপনারা অনেকে যারা আছে শোরুমে খুঁজে মনের মতো মিলাইতে পারতেছেন না, তারা চাইলে এই বাইকটা এসে একটু কষ্ট করে এই কার্বোরেটরটা এসে দেখে যাবেন।
ওকে।
এই কার্বোরেটর গাড়িটা হচ্ছে মাত্র 2000 কিলোমিটার চালানো,
অনলি 2000।
2 মাস বয়স, 2000 কিলো, 2400, সরি 2400 কিলোমিটার চালানো। এই বাইকটা শোরুম প্রাইস থেকে মাত্র 30,000 টাকা কম দিতে পারবেন। যারা নিতে চান, ভালো লাগলে অবশ্যই আবিদ মোটরসে চলে আসবেন।
তাহলে কত ভাই এটা প্রাইসটা?
10,000 টাকা, 10।
2,10,000।
আচ্ছা, আন্তরিকভাবে দুঃখিত, এই গাড়িটা হচ্ছে 4000 কিলোমিটার, এটা একটু সংশোধন করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এটা হচ্ছে 4000 কিলোমিটার।
4000 কিলোমিটার চালানো, আপনার হচ্ছে যে গাড়ি বয়স 3 মাস।
হ্যাঁ 3 মাস এটা।
হ্যাঁ 3 মাস। চাবি দুটো একটু দেখাই দেন।
এই যে দেখেন দুইটা চাবি আছে। অনেক গাড়ি হয়তো বা আপনারা দেখেন, কিন্তু এটার মতো ফ্রেশ গাড়ি কিন্তু আসলে এই কার্বোরেটর গাড়ি পাবেন না।
হ্যাঁ, দাম 2,10,000।
2,10,000।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। এর পরবর্তীতে
এটা হচ্ছে 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
24-এর রেজিস্ট্রেশন
হ্যাঁ, 2,45,000। আপনার হচ্ছে ঢাকার নাম্বার করা।
2,45,000।
জি, 8000 কিলোমিটার চালানো।
এটা হচ্ছে 8000 কিলোমিটার চালানো, 8000 কিলোমিটার।
আপনারা এই বাইকটা আপনারা হচ্ছে যে আসলে আরেকটু সম্মান করা হবে।
এখন আপনার লোকেশনটা বলে দেন পরিশেষে।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা রোড, সখিপুর থানা, টাঙ্গাইল জেলা। আপনারা হচ্ছে যে যারা ময়মনসিংহ থেকে, গফরগাঁ থেকে, নেত্রকোনা থেকে আসবেন, আপনারা হচ্ছে যে সিস্টর নামে সরাসরি সিএনজিতে সখিপুর আসতে পারবেন। যারা ঢাকা থেকে আসবেন আপনারা সিস্টরও আসতে পারেন এবং গোড়াই ফ্লাইওভারের নিচ দিয়ে সরাসরি চলে আসবেন। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন অবশ্যই টাঙ্গাইল বাইপাসে আপনারা হচ্ছে নামার পরে সিএনজিতে সখিপুর আসতে পারবেন। একদমই ডিটেলস দেওয়া হইলো। যারা মানিকগঞ্জ থেকে আসবেন তারা কালিয়াকৈর হয়ে আসবেন।
ওকে, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, আর এরকম বাইক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।